বিয়ের এক বছর হতে না হতেই এই কাজটি করতে চান কাঞ্চন শ্রীময়ী। কি সেই কাজ যা তারা করতে চান চলতি বছরই? কেন এত তাড়া?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
আসলে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ জানিয়েছেন, এ বছরই চাইছেন তারা যেন দীক্ষা নিয়ে নেন। হ্যাঁ, কাঞ্চন আর শ্রীময়ী একসঙ্গে দীক্ষা নিতে চাইছেন চলতি বছর। কেন এত তাড়া? হট করে দীক্ষা নেওয়ার কথা কেনই বা ভাবলেন তারকা দম্পতি? তাহলে কি সংসার থেকে মোহমায়া ত্যাগ করতে চাইছেন কাঞ্চন শ্রীময়ী? অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, বুধবার তিনি ব্যস্ত ছিলেন মেয়ের টিকা নিয়ে। সে পর্ব মিটতেই অভিনেত্রী প্রশ্নের জবাব দেন। তিনি জানিয়েছেন, তারা দুজনে ভাবছেন কাশীপুর উদ্যানবাটি থেকে দীক্ষা নিতে। এই বছরই সেই কাজটি করে ফেলতে চান তারা। অভিনেত্রীর কথায়, এর সঙ্গে সংসার ত্যাগের কোনো প্রশ্ন নেই। আমরা দুজনেই প্রচণ্ড ঈশ্বর ভক্ত, একইভাবে রামকৃষ্ণদেবেরও। তাই নতুন বছর কাশীপুর উদ্যানবাটিতে গিয়ে দীক্ষার ইচ্ছে প্রকাশ করেছিলাম। বিয়ের আগেই ঠিক করেছিলাম বিয়ের পর আমরা একসঙ্গে দীক্ষা নেব। কাশীপুর উদ্যানবাটির নিয়ম অনুযায়ী দম্পতিকে শ্রী রামকৃষ্ণদেবের বই পড়তে দেওয়া হয়েছে। কাঞ্চনের সেই বই পড়া হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তবে মেয়েকে সামলে সেই বই পড়া এখনো শেষ করতে পারেননি শ্রীময়ী চট্টরাজ। সেসব মিটতেই যোগাযোগ করবেন তারা মঠের সঙ্গে। শ্রীময়ী স্পষ্ট করেছেন কেন হট করে তারা দীক্ষা নেওয়ার প্রতি এতটা জোর দিচ্ছেন। অভিনেত্রীর কথায়, শ্বশুরবাড়িতে অহরহ পূজা পার্বণ লেগেই থাকে। দেবী দুর্গা বা কালিকার ভোগ রাঁধতে চান অভিনেত্রী। দীক্ষা না হলে সেই ভোগ রাঁধতে পারছেন না। সেই কারণেই যত তাড়াতাড়ি সম্ভব দীক্ষার পর্ব মিটিয়ে ফেলতে চান অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ, যাতে তিনি চলতি বছর দেবীর ভোগ রান্না করতে পারেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।